আজকে আমরা আমাদের অ্যাকোয়ারিয়ামের মধ্যে চাষ করলাম মিষ্টি আলু। তো যাই হোক, এটা হচ্ছে আমার অ্যাকোয়ারিয়াম। আর আমাদের বাসায় কিছুদিন ধরে পড়ে আছে কিছু মিষ্টি আলু, অনেকদিন আগে আনা হয়েছে। তো এখান থেকে আমি একটা আলু বেছে নিছি, আর ওইটা আমরা অ্যাকোয়ারিয়ামের মধ্যে সেট করে দেব, যেন এখানে এটা মানে গ্রো করতে পারে। তো যাই হোক, এর জন্য আমাদের প্রথমে এখানে একটু জোগাড় লাগাতে হবে, যেন আমরা এটা লাগাতে পারি অ্যাকোয়ারিয়ামে। আর দেখতেই পাচ্ছেন আমি একটা গুনা নিয়ে এসেছি, আর এটা দিয়ে প্রথমে আমরা একটা ফ্রেম তৈরি করব, যেন আমরা আলুটা দিয়ে অ্যাকোয়ারিয়ামে সেট করতে পারি। তো এটা আমি করে নেব। তো যাই হোক, আমি প্রথমে এই আলুর মাপটা নিয়ে নেব ফ্রেম তৈরি করার জন্য। আর এই যে দেখতেই পাচ্ছেন আমি ফ্রেমটা ঠিক এরকম ভাবে তৈরি করছি। তো যাই হোক, এটাকে এখন আমরা আমাদের অ্যাকোয়ারিয়ামে সেট করব। আর অ্যাকোয়ারিয়ামের ঢাকনাটা অলরেডি খুলে নিয়েছি। আর তো এখন এটাকে আমরা প্রথমে ফ্রেমটা আমাদের অ্যাকোয়ারিয়ামে সেট করব। দেখতেই পাচ্ছেন একেবারে মিলে গেছে, যেহেতু এটা মাপ নিয়ে তৈরি করছি। তো এখন এটার মধ্যে আমরা আমাদের আলুটাকে দিয়ে দেব। তো আমরা এরকম ভাবে দিয়েছি যেন অল্প একটু পানির নিচে থাকলে চলবে, ওখান থেকে শিকড় বের হবে আর উপর দিক থেকে পাতা। তো আশা করি অ্যাকোয়ারিয়ামটা সুন্দর লাগবে, আর হয়তোবা এরকম হবে। তো যাই হোক, এই ছিল। আর সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।